তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দিল্লি না ঢাকা,
সংগ্রাম সংগ্রাম, রাজপথ রাজপথ, ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা।
ইসকন তুই জঙ্গি, স্বৈরাচারের সঙ্গী,
স্বৈরাচারের সঙ্গী, ইসকন তুই জঙ্গি,
ইসকন তুই জঙ্গি,
স্বৈরাচারের সঙ্গী,
স্বৈরাচারের সঙ্গী,
ইসকন তুই জঙ্গি,
ইসকনের ঠিকানা বাংলাদেশে হবে না,
এই বাংলায় হবে না, ইসকনের ঠিকানা
ইসকনের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
দাও, গুড়িয়ে দাও, ইসকনের কালো হাত।
সংগ্রামী খুলনাবাসী, আপনারা জানেন চট্টগ্রামে ইসকন দ্বারা অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ হত্যাকাণ্ডের প্রতিবাদে আজকে গল্লামারী গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আজকে মানববন্ধন এবং সমাবেশ আয়োজন করা হয়েছে। সুপ্রিয় খুলনাবাসী, এ পর্যায়ে বক্তব্য রাখছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম Khulna র প্রতিনিধি, গণ অভ্যুত্থানের অন্যতম সৈনিক, Khulna র জনপ্রিয় ছাত্রনেতা মোহাম্মদ নাজমুল হোসেন। এখন বক্তব্য রাখছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন Khulna র প্রতিনিধি মোহাম্মদ নাজমুল হোসেন।
সুপ্রিয় শ্রোতা এবং সংগ্রামী বন্ধুগণ, আপনাদেরকে বলতে চাই, এই ইসকন কোথা থেকে উৎপত্তি হয়েছে? ইসকন উৎপত্তি হয়েছে উনিশশো আটষট্টি সালে এই ইউরোপের একটা দেশ থেকে। তারা চায় হিন্দুত্ববাদীর ভিতরে খ্রিস্টানীয় কিছু মিক্স মানে প্রতিক্রিয়া করার। এবং এই ইসকন নিজের মানে ইসকন ভারতেও অনেক বছর স্বীকৃতি পায়নি, এই ইসকনকে স্বীকৃতি দিয়েছে ওই ভারতের কসাই খ্যাত, গুজরাটের কসাই খ্যাত এই মোদী সরকার। এই ইসকনকে স্বীকৃতি দিয়েছে এই বিজেপি সরকার। আমি বলতে চাই, এই ইসকন যে বাংলাদেশের ভিতরে যে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর জন্য উস্কে দিচ্ছে, বাংলাদেশকে নিয়ে যে অসাম্প্রদায়িক চেতনা খেলা যে খেলা খেলছে, আমি ইসকনকে হুঁশিয়ারি করে দিতে চাই। অ্যাডভোকেট সাইফুল ভাইকে যেভাবে হত্যা করেছে ইসকন, এর জন্য ইসকনকে অবিলম্বে নিষিদ্ধ করতে হবে। ইসকন কেন এই দেশে এখনো নিষিদ্ধ হচ্ছে না, তার জন্য আমি অন্তর্বর্তী সরকারের কাছে প্রশ্ন রাখতে চাই। এখনো কেন আওয়ামী দোসর এবং আওয়ামী পতিত ফ্যাসিবাদ এখনো কেন অলিতে গলিতে ঘুরে বেড়াচ্ছে, এখনো তাদেরকে গ্রেপ্তার করা কেন হচ্ছে না, আমি তারও জবাব চাই। আমি
দালালেরা, হুঁশিয়ার সাবধান,
আমি দেখতে পাই এই গল্লামারি ইসকন মন্দিরে বসে তারা Khulna র ভিতরে নাশকতা করার ছক কষে। আমি দেখতে পাই গল্লামারি ইসকন মন্দিরে তারা অস্ত্র রাখে, তারা আমার মুসলিম ভাইদের উপর হামলা করার ছক কষে। আমি দেখতে পাই সোনাডাঙ্গায় বাস পুড়িয়ে তারা Khulna র ভিতর অপ্রীতিকর ঘটনার ছক কষে। আমি
ইসকনের ঠিকানা এই বাংলায় হবে না।
পাঁচ তারিখের আগে পাঁচ তারিখের আগে যখন বিশ্বজিৎ হত্যা হয় তখন সংখ্যালঘু হত্যা হয় না। পাঁচ তারিখের আগে যখন গয়েশ্বর চন্দ্র রায়ের উপর হামলা হয় তখন সংখ্যালঘু হত্যা হয় না। যখন ওই রিয়া রিয়ামণি সতেরো সতেরো জুলাই যখন তাকে হেলিকপ্টার থেকে গুলি করে হত্যা করা হয়, সেও তো হিন্দু ছিল, সেও তো আপনাদের সংখ্যালঘু। এই সংখ্যালঘু খেলা বন্ধ করেন। আপনারা আমাদের ভাই, আমরা আপনাদের ভাই। আমাদের একটাই পরিচয়, আমরা বাঙালি। আমরা হিন্দু মুসলিম আমরা সবাই এক। হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান এই চারটা ধর্ম যেভাবে অসাম্প্রদায়িক ভাবে যেভাবে একই সাথে এই bangladesh এ মিশে আছে, অন্য কোনো দেশে এমন নজির নাই। আমরা দেখতে পাই যে দেশ আমাদেরকে নিয়ে এই সাম্প্রদায়িক খেলা খেলে, যে দেশ আমাদেরকে নিয়ে সংখ্যালঘুর কথা বলে, সেই দেশে কিভাবে সংখ্যালঘু নির্যাতন হয়। ওই গুজরাটে ওই গুজরাটে মুসলমানদের হত্যার রক্ত এখনো ওই মোদির হাতে লেগে আছে। ওই গুজরাটে মুসলমান হত্যার জন্য মোদি কসাই খ্যাত রূপ পায়। আমি দেখতে পাই ভারতীয় মিডিয়াগুলো কিভাবে অপপ্রচার চালায় এই দেশের বিরুদ্ধে। আমার দেশের এক ইঞ্চি মাটির প্রতি যদি তোরা চোখ দিস, আমার দেশের এক ইঞ্চি মাটির প্রতি যদি তোরা হাত দিস, ওই হাত আমরা খুবলে খুবলে খেয়ে ফেলবো। এই ছাত্র জনতা যেভাবে পাঁচ তারিখের আগে একত্র ছিল, এখনো তারা একত্রে আছে, একত্রে থাকবে। এই দেশের একটা কণা বিন্দু তারা ছাড়বে না, ছাড়বে না, ছাড়বে না। আমাদের দেহে যতক্ষণ পর্যন্ত রক্ত আছে আমরা এই দেশকে রক্ষা করে যাব। আমি এখনো দেখতে পাই ভারতীয় মদতপুষ্ট কিছু উপদেষ্টা মণ্ডলী এই উপদেষ্টা মণ্ডলীতে ঢুকে গেছে। আমি তাদেরকে সাবধান করতে চাই। ভারতীয় যারা ভারতের কথা শোনে, যারা ভারতের আগ্রাসন bangladesh এ জমিয়ে রাখতে চায়, যারা পতিত স্বৈরাচার হাসিনাকে আবার এই দেশে ফিরিয়ে আনতে চায়, তাদেরকে সাবধান করে দিতে চাই।
ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
ধরলে পড়লে কিন্তু তোমরা পার পাবা না। তোমাদের যদি আমরা ধরি, আমরা কিন্তু তোমাদেরকে ছাড়বো না। আমরা ছাত্র জনতা যদি এক হই, আমরা কি করতে পারি তা তোমরা দেখেছো। আমরা যদি আবার এক হই, আমরা কিন্তু তোমাদেরকে ওই বর্ডার পার করে তোমার আপার কাছে পাঠাই দেবো। তোমার আপা তো পালাই গেছে, তোমরা সে পালানোর সুযোগ পাবা না। তোমাদেরকে ধরে খুবলে খুবলে খাওয়া হবে। আমি দেখতে পাই এই ইসকন এবং এই পতিত স্বৈরাচার বিভিন্ন জুম মিটিং করে, এবং জুম মিটিং এ কারা যুক্ত হয়? জুম মিটিং এ যুক্ত হয় ডিজি ভাইয়ের বিভিন্ন গোয়েন্দা কর্মকর্তা, সেনাবাহিনীর বিভিন্ন গোয়েন্দা কর্মকর্তা এবং বড় বড় পুলিশ বাহিনীর বিভিন্ন কর্মকর্তা। তারা নাকি দেশে গেরিলা যুদ্ধ করবে। তারা নাকি তিরিশ আজকে তিরিশ নভেম্বর তারা নাকি দেশকে অস্থিতিশীল পরিবেশ তৈরি করবে। তারা চট্টগ্রাম চায়, তারা Khulna চায়। আমি বলতে চাই, আসো, চট্টগ্রামে দেবো, Khulna দেবো, তোমরা আসো, তোমাদের কোথায় দেওয়া হবে তোমার আপাসরা খুব ভালো করে জানে। আমি বলতে চাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আমরা সবাই এক, আমরা সবাই এক থাকবো। যতদিন পর্যন্ত আমার ভাইয়ের বিচার না হচ্ছে, আমার ভাই হত্যার বিচার না হয়, আমরা যতদিন পর্যন্ত ওই পতিত ফ্যাসিস্ট, ওই স্বৈরাচার হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে ফাঁসির কাজ করে যতক্ষণ পর্যন্ত দাঁড় করাতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের লড়াই চালিয়ে যাবো। ধন্যবাদ সকলকে।
যে আমাদের সামনে বক্তব্য রাখছেন আজকের গণ অধিকার পরিষদের আজকের Khulna মহানগরীর এই মানববন্ধন কর্মসূচি ও সমাবেশের সম্মানিত প্রধান অতিথি, আঠারোর কোটা বিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক এবং অগ্রসৈনিক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জুলাই আগস্টের বিপ্লবী, আমাদের গণ অধিকার পরিষদের Khulna বিভাগীয় সমন্বয়ক তামান্না ফেরদৌসী শিখা। এখন বক্তব্য রাখছেন জননেত্রী তামান্না ফেরদৌস শিখা।
ধন্যবাদ সাইফুল ভাইকে। দীর্ঘদিন পর আজকে রাজপথে এসে দাঁড়াতে হয়েছে। দীর্ঘদিন পর আজকে Khulna র মাটিতে অনেক মন খারাপ করে এসে দাঁড়াতে হয়েছে। আজকে কেন আমাদের এখানে দাঁড়াতে হলো? আজকে কেন শেখ হাসিনার মতো স্বৈরাচার দেশ ছাড়ার পরেও আমরা আজকে এখানে এসে চিৎকার চেঁচামেচি করছি? কেন করছি? কারণ শেখ হাসিনার প্রেতাত্মা এই দেশ ছাড়তে পারেনি। আমাদেরকে ওঝা হয়ে আসতে হয়েছে শেখ হাসিনার প্রেতাত্মাকে তাড়ানোর জন্য। দাঁড়াতে হয়েছে রাজপথে, কষ্ট নিয়ে কথা বলতে হচ্ছে। bangladesh একটি মুসলিম দেশ হওয়ার পরেও হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, আমরা মুসলমান যারা আছি, কোনোদিন নিজে কোনোদিন নিজেদের মধ্যে আমরা ভেদাভেদ দেখিনি। একসাথে বড় হয়েছি, একসাথে পড়াশোনা করেছি, একসাথে চলেছি। কোনোদিন মনে হয়নি ও হিন্দু আমি মুসলমান, বরঞ্চ আরো মনে হয়েছে আমাদের আচরণে যেন আমাদের কোনো ভাই, আমাদের কোনো বোন কষ্ট না পায়। আমরা এভাবেই চলেছি, এভাবেই বড় হয়েছি। Khulna একটা মফস্বল শহর। আজকে খুলনাবাসী এখানে যারা আছেন, আপনারা শুনছেন, আপনারা নিশ্চয়ই আমাদের সাথে একমত হবেন। আপনার বাড়ির পাশে, আপনার পাশে যে হিন্দু ভাই বোনটি আছে, জিজ্ঞেস করে দেখেন তো আজকে দেশের এই পরিস্থিতির জন্য সে আসলে কতটা কষ্ট পাচ্ছে। এই হিন্দুদের ঘাড়ে ভর দিয়ে যেই সকল ইসকন লীগ জঙ্গি সংগঠন তৈরি হয়েছে এবং দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করছে, শেখ হাসিনাকে পুনরায় দেশে ফিরিয়ে আনার জন্য সেই সকল জঙ্গি সংগঠনকে আমরা ভেঙে গুড়িয়ে তছনছ করে দেব।
এই বাংলায় হবে না,
এই বাংলায় হবে না।
ইসকনের ঠিকানা এই বাংলায় ইসকনের ঠিকানা হবে না। ইসকনকে নিষিদ্ধ করতে হবে অতি দ্রুত, অনতি বিলম্বে ইসকনকে নিষিদ্ধ করতে হবে। একটা ধর্ম পালনের জন্য সংগঠনের কি প্রয়োজন? যার যার ধর্ম সে পালন করবে, এখানে সংগঠন কেন? এই যে ভণ্ডামিগুলো এরা শুরু করেছে জঙ্গি সংগঠনগুলো দিয়ে, সারা জীবন হাসিনা যখন ছিল দুই দিন পর পর জঙ্গি সংগঠন বলে বলে মুসলমানদেরকে নিয়ে নিয়ে নাটক সিনেমা করছে। এখন হাসিনা চলে গেছে, হাসিনার প্রেতাত্মারা জঙ্গি সংগঠন নিয়ে শুরু করছে হাসিনাকে দেশে ফিরে আনার জন্য। এদের এই যে ধর্ম নিয়ে রাজনীতি, এইসব রাজনীতি বাংলার মানুষ বুঝে, বাংলার মানুষ খুব ভালো করে বুঝে। আর যেই সকল ভারতীয় দালালরা, যেই সকল ভারতীয় দালালরা, আবার বলছি, যেই সকল ভারতীয় দালালরা বাংলাদেশে থেকে এখনো চুপ করে আছেন, সুশীল সেজে সুশীল সেজে বসে আছেন, সুশীলগিরি দেখাচ্ছেন, আপনাদের সুশীলগিরি আমরা দেখিও না, গুনিও না। এই বাংলার মানুষ কোন সুশীলকে আর কোন চেয়ারে বসাবে না। কোন সুশীল, কোন ভারতের দালাল যদি চিন্তা করে থাকে যে এই মুহূর্তে সবাই ভারতের বিরুদ্ধে কথা বলছে, এই মুহূর্তে আমরা চুপ করে থাকি, আমরা ভারত আমাদেরকে চেয়ারে বসাই দেবে, এত সহজ না। এই বাংলাদেশের জনগণ কোন ভারতের দালালকে আর কোন চেয়ারে বসাবে না, কোন দিন আর বসতে পারবে না।
ভারতের দালালেরা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান, হাসিনার দালালেরা হুঁশিয়ার সাবধান।
ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, হাসিনার দালালেরা। ভারত এই ইসকন সংগঠনের ঘাড়ে ভর করে যে সকল ষড়যন্ত্র এবং চক্রান্ত করছে, বাংলাদেশের জনগণ সকল ষড়যন্ত্র রুখে দাঁড়াতে সক্ষম। সতেরো বছরের ডাইনিকে আমরা এরকম তড়ি মেরে উড়িয়ে দিয়েছি, সতেরো বছরের ডাইনিকে আমরা সরিয়েছি। মাথায় রাখা উচিত, এসব ইসকন গোনার টাইম আমাদের নাই। এসব ইসকন ফিসকন আমরা গুনি না, এসব জঙ্গি সংগঠন আমরা গুনি না। আমরা জানি আমাদের দেশ কিভাবে পরিচালনা করতে হবে, আমরা জানি আমার দেশের জনগণ কিভাবে ভালো থাকবে। আমরা আমাদেরকে নিয়ে ভাবছি, ভারত ভারত নিয়ে ভাবুক, ভারত তাদের সংখ্যালঘু নিয়ে চিন্তা করুক, আমার দেশের সংখ্যালঘু নিয়ে চিন্তা করার ভারতের কোনো প্রয়োজন নাই। এবং যেই সকল উপদেষ্টারা এখনো ভারতের দালালি করে চিন্তা করছেন, এখন তো উপদেষ্টা আছি, উপদেষ্টার পথ চলে গেলে কি করব? তোমাদের উপদেষ্টা থেকেও আমরা টেনে হিসেবে নামাবো। ফাইজলামি শুরু করছে চেয়ারে বসে বসে। আর এই সকল প্রশাসনের লোকজন দেশে এই পরিমাণের বিশৃঙ্খলা, তাদের কোনো মাথা ব্যথা নাই, খেলা দেখতেছে। ওদের ঘাড়েও তো হাসিনার প্রেতাত্মা, হাসিনা বসাই দিয়ে গেছে না একটারে।
আমি এর জন্য যে সকল আমাদের জনগণ আছেন, ভাই বোনরা আছেন, আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা সব সময় সতর্ক থাকবেন, সব সময় সতর্ক থাকবেন। এই দেশটা আপনার, আমার, কারোর বাপের দেশ না। এই দেশের যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য আপনাকে আমাকেই সামনে আসতে হবে, কেউ এগিয়ে আসবে না। ভারত আমাদের কিছুই না, ভারত আমাদের প্রতিবেশী। ভারতকে প্রয়োজন নাই আমাদের, কিন্তু আমাদেরকে ভারতের প্রয়োজন। ভারতের ব্যবসা করার জন্য আমাদেরকে প্রয়োজন, ভারতের আলু রপ্তানি করার জন্য আমাদেরকে প্রয়োজন। আমাদেরকে ভারতের, ভারতকে আমাদের প্রয়োজন নাই। ভারতকে কি করব আমরা? কাজ আছে কোনো? কোনো কাজ নাই। আজকে থেকে, আজকে থেকে যারা এখানে উপস্থিত আছেন, আপনারা স্পষ্ট ভাষায় শুনেন, চিকিৎসা ক্ষেত্র bangladesh এ যথেষ্ট উন্নত। আমাদের চিকিৎসা নেওয়ার জন্য ইন্ডিয়ায় যাওয়ার কোনো প্রয়োজন নাই, কোনো প্রয়োজন নাই। ওরা একটা ট্রাপে ফেলায় রাখছে আমাদের, হ্যাঁ, যে চিকিৎসার জন্য আমরা ইন্ডিয়ায় গেলে আমাদের অনেক উপকার হয়। খোঁজ দেন কতজনের উপকার হয়েছে, খোঁজ দেন। চিকিৎসা আমার দেশেই হয়। আমার দেশে যে সকল সরকারি হসপিটালগুলো আছে সেখানে যান, ভালো চিকিৎসা হয়। আজ থেকে আমরা আর কেউ ভারতে ইন্ডিয়ায় চিকিৎসার জন্য যাব না, যাব না মানে একেবারেই যাব না।
এ দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা ঢাকা। bangladesh এর জনগণ সবকিছুই দেখছে, সবকিছুই বুঝছে। এখানে কাউকে বোঝানোর কিছু নাই, কাউকে বলারও কিছু নাই। হিন্দু ধর্ম যে সকল ভাই বোনরা আছে তারাও আমাদের অংশ, তারাও এদেশের নাগরিক। আমরা তাদের সম্মান করি, আমরা তাদের ভালোবাসি, কিন্তু কোনো জঙ্গি সংগঠনকে আমরা জায়গা দিব না। কোন জঙ্গি সংগঠন এই দেশে থাকতে পারবে না, কোন ধরনের জঙ্গি সংগঠন এদেশে থাকতে পারবে না।
এই বাংলায় হবে না, ইসকনের ঠিকানা।
আমাদের অ্যাডভোকেট সাইফুল ভাইয়ের বিষয়ে আপনারা সবাই জানেন যে কি নৃশংসভাবে, কতটা নৃশংসভাবে হত্যা করা হয়েছে সাইফুল ভাইকে। কি অপরাধ ছিল লোকটার, বলতে পারেন কি অপরাধ ছিল? আমরা আমরা এই যে এইভাবে এইসব হিংস্র যে আচরণগুলো ওনারা করছেন, এগুলো অতি দ্রুত বন্ধ করেন। প্রশাসনকে বলতে চাই, আপনারা আপনাদের জায়গা থেকে ব্যবস্থা নেন, এই সকল বিশৃঙ্খলা বন্ধ করেন, সবকিছু বন্ধ করে দেশটাকে সুন্দরভাবে চলতে দেন। এই সকল প্রেতাত্মা যাদের ঘাড়ে আছে, প্রেতাত্মা একেবারে ছুটাই দিব আমরা। যথেষ্ট হয়েছে, এখন বন্ধ করেন, দেশটাকে সুন্দরভাবে চলতে দেন। ধন্যবাদ সবাইকে।
এ জুলাইয়ের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ,
আবু সাইদ মুগ্ধ, ইসকন তুই জঙ্গি, স্বৈরাচারের সঙ্গী, ইসকনের ঠিকানা এই বাংলায় হবে না। ইসকনের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ইসকন তুই জঙ্গি, স্বৈরাচারের সঙ্গী, সাইদ ভাইয়ের রক্ত, মুগ্ধ ভাইয়ের রক্ত, জুলাইয়ের হাতিয়ার, গর্জে উঠুক আরেকবার আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ।
আজকের সমাবেশ এখানে শেষ করা হলো। ধন্যবাদ সকলকে।
বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শিরই শিখর হিমাদ্রির। বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলক দুলক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। বলবীর আমি চির উন্নত মম শির, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস, আমি মহাপ্রলয়ের নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বীর, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি মহাভয়, আমি পৃথিবী, আমি অভিশাপ পৃথ্বীর, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম শৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি ভরাতরি করি ভরাডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি ধূর্জটি, আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর। বলবীর চির উন্নত মম শির। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি নিত্য জীবন আনন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চলো চমক, আমি চলো চঞ্চল ঠমকি ছমকি, পথ যেতে যেতে চকতি চমকি, ফিং দিয়া দেই তিনদল। আমি তাই করি ভাই যখন চাহে এমন যা, করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা। আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভীতে ধারিত্রীর, আমি শাসন ত্রাসন সংহার, আমি উষ্ণ চিরধীর বলবীর, আমি চির উন্নত মম শির। আমি দুর্দম মম প্রাণের পেয়ালা হরদম, হাই হরদম ভরপুর মদ।
আমি হোম শিখা, আমি সাগ্নিক জমদগ্নি, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি, আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান, আমি অবসান নিঃঅবসান, আমি ইন্দ্রাণী সুত হাতে চাঁদ ভারে সূর্য, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি আর হাতের অনতুর্য। আমি কৃষ্ণ কণ্ঠ মন্থন বিষ প্রিয়া ব্যথা বারিধির, আমি ব্যোমকেশ ধরি বন্ধন হারা ধরা গঙ্গিত্রীর বলবীর চির উন্নত মম শির। আমি সন্ন্যাসী সুর সৈনিক, আমি যুবরাজ মমরাজ বেশে ম্লান গৈরিক। না, শেষ করতেছি। আমি বিদ্রোহীভূত ভগবান বুকে এঁকে দেই পদচিহ্ন। আমি সেই দিন হব শান্ত যবে উৎপীড়িতের কন্দরল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপায় ভীম রণভূমে রণিবে না, আমি সেই দিন হব শান্ত।